আমরা আবার রাস্তায় দখল নেব।
চোর পুলিশের মতো খেলা চলতেছে রাস্তায়।
এটা ব্রিটিশ আমলের যারা উঠাইতে পারে না, আর সামরিক প্রশাসন কিছুই করতে পারবে না।
প্রশাসন দৌড়ার ম্যাজিস্ট্রেট দৌড়াইরা এগুলা দৌড়া খাইয়েও তারা করে।
আমরা হয়তো শীতের জন্য দোকানদারি করে আবার রাস্তা দখল নেবো। তা আমরা হয়তো এক দেড় মাস আছি, এক দেড় মাস পরে কোনো হকারে এখানে থাকবে না। পুলিশ প্রশাসন যতই উদ্যোগ নেক না কেন এটা থাই হবে না।
রাস্তায় গেলে যদি আবার জরিমানা করে আপনাদেরকে
কত করবে, কত করবে? এটা ব্রিটিশ আমলের যারা উঠাইতে পারে না, আর সামরিক প্রশাসন কিছুই করতে পারবে না।
রাস্তায় তো আপনারা স্থায়ী না, রাস্তায় তো এই ছাদটুকু ছিল না আপনাদের, এখন তো একটা ছাদ পাইছেন, রাস্তায় তো এই ছাদটাও ছিল না।
এরপরও আমরা হোটা বেটার।
কেন বেটার রাস্তাটা?
রাস্তাটা বেটার এই কারণে, ধরেন আপনার অফিসে আদালতে মানুষ যাতায়াত করে, যেমন কি সকালবেলা মনে করেন যে কেউ শাহপরান যাইতেছে, কেউ মনে করেন যে আম্বরখানা যাইতেছে, কেউ শাহজালাল মাজারে যাইতেছে। তো এরা কিন্তু মনে করেন যে রাস্তায় ধরেন কেনাকাটার উদ্দেশ্যে আসে নাই, আসছে মাজার জিয়ারত করতে, হয়তো চোখের ভালো লাগছে, পথে পাইছে, নিয়ে গেছে। হকাররা স্বল্প আয়ের উন্নত হয় এভাবেই।
তার মানে আপনারা আবার রাস্তায় যাচ্ছেন এটুকু?
হ্যাঁ, এটা নিশ্চিত, এটা আমি আমি বলতেছি নিশ্চিত, এক দেড় মাস বাদে আপনি এখানে কাউকে টোকে পাবেন না। এখন আমি যতই ভালো বেচা কিনা করি না কেন, আমাকে যদি তিন সেট করে না দেওয়া হয় তাহলে কিছুই হবে না।
আমরা বাইরে যদি পাঁচটা বাজে দেওয়া হয়, তা আমরা একটু বউ বাচ্চা লইয়া, আমরা ফ্যামিলি লইয়া
পাইতাম। এখন রাস্তায় যারা আছে তারা এখানে আনার কোনো ব্যবস্থা আছে নি আপনাদের?
ব্যবস্থা দিতে প্রশাসন দৌড়ার, প্রশাসন দৌড়ার, ম্যাজিস্ট্রেট দৌড়াইরা এগুলা দৌড়া খাইয়েও তারা করে। এখানে এগুলো যান বাঁচাইতে পারেন না, এগুলো তো আইয়া পুঁজিবারটা তো শেষ শেষ হয়ে যায়, যার কারণে কাস্টমার আয়, তো কাস্টমার আইলে কি তৈব, কাস্টমার আটা খালি ঘুরবার লাগে হয়, দেখবার লাগে হয়, মূলত কিনবার লাগে কাস্টমার নাই। আপনারা যাও দেখরা মানুষ দেখরা, এগো খালি আটা লাগে মানুষ, হয়তো দুই চারটা না, জমছে না, জমছে বলতে মানুষ দেখা লাগে, আর কিনার লাগে মানুষ নাই।
তো লাগছে, জমি গেছে লাগে। কই থেকে কিনে মানুষ?
হ্যাঁ, এগুলা তো মনে কর ওই যে যাও কিনে দুই চারটা হয়তো কিনে সামনেও যাওয়ার ভিতরে না দুই চারটা কাস্টমার হয়। তো সবচেয়ে বড় জিনিস হইলো গিয়া ইনো আমরা দিলে পুনর্বাসন দেওয়া হয়েছে ঠিক আছে, কিন্তু আমরা কাস্টমার ছাড়া এখনো পুঁজিবারটা খাইলি না। আমরা
বউ বাচ্চা লয়ে কেমনে চলে?
আমরা খুব কষ্ট করে চললাম, খুব কষ্ট করে চললাম। আমার মালটা ষাট টাকা বিকবো, সত্তর টাকা বিকবো, একশো টাকা বিকবো, এই মালটার লাগি ভাই হে আইতো না তো কাস্টমার এখানে। হয়তো শীতল লাগি কিছু কাস্টমার দেখা যান, শীত পরে আপনি তো দেখছেন আপনারা অনেক সময় আমরা গড় ভাঙিয়ে গেছে গিয়া, যেমন আরিফুল হক চৌধুরী দিসলা, মেয়র সাহেব দিসলা, আনোয়ার জামান দিসলা, গড় দুয়ার ভাঙিয়ে গেছে গিয়া। এগো আমরা দেওয়া পুনর্বাসন ঠিকও, কিন্তু পরবর্তী কোনো খোঁজ খবর লওয়া হয় না, খে খোঁজ খবর লইতো।
অভিভাবক ছাড়া আমরা।
কিন্তু ওই যে রাস্তায় অনেকে জিনিস পায় পায় পাওয়ার কারণে এদিকে ঢুকে না, ঢুকলেও মনে করেন এমন দাম করে, মনে করেন আমরা কিনা দামে থেকেও কম। আমরা কিছু কিছু করার নাই ভাই এখন।
অনেকে তো এখনো রাস্তায় আছে।
এখনো অনেকে রাস্তায় আছে, ওই যে দৌড়ায় দৌড়ায় চোর পুলিশের মতো আর কি খেলা খেলা চলতেছে রাস্তায়। যে খুব কষ্টে আছি, মনে করেন সারাদিন পর পাঁচশো সাতশো টাকা নিয়ে ঘরে যাইতে হয়। স্টাফের বেতন আছে আপনার তিনশো টাকা, চারশো টাকা, খাওয়ার বিল আছে একশো টাকা, পাঁচশো টাকা দিয়া একটা মাজন কি নিব ভাই কোন আপনি?